একটা মোবাইলকে কেন্দ্র করিয়া তোমার জীবনের সব শেষ, লেখাপড়া শেষ, চরিত্র শেষ। এই মোবাইলের কারণে। এই বাসায় যাই আজকে মোবাইলটা খুইলা গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয় আমি বলে দিই, বাসায় গিয়ে মিলায় দেখবি। মোবাইলের কারণে কিডনি ড্যামেজ হয়, মোবাইলের কারণে ব্রেন কমে যায়, মোবাইলের কারণে হার্ট দুর্বল হয়, মোবাইলের কারণে তোমার চোখের পাওয়ার থাকে না, কানের পার্স নষ্ট হয়, তোমার সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে এই মোবাইলের কারণে। আরো কি, এই মোবাইলের দ্বারা কত যুবক মায়ের সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান বাবার সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে কত বান্দা আলেমের সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মায়ের টাকা চুরি করেছো, মোবাইলকে কেন্দ্র করে বাবার টাকা চুরি করেছো, মা বাবায় টাকা না দিলে বন্ধুর পকেট কাটছো, বন্ধু যখন কয় দিব না তখন সবাই মিলে দোকান চুরির ষড়যন্ত্র চিন্তা করেছো, টাকা আমার লাগবে। এই মোবাইলের কারণে জীবন শেষ, যৌবন শেষ, তোমার মধ্যে কিছুই নাই, আছে একটা রূহ। আজরাইল যদি রুহুটা নিয়ে যায় তুমিও নাই। হেদায়াতের মালিক আমার আল্লাহ। বলে গেলাম, পায়ে ধরে বলি যুবক, শুরুতেই বলেছিলাম তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, মরণ এক, কাফন এক, কালার এক, কবরের সাইজও এক, প্রশ্ন তিনটা তাও এক। কিন্তু তোমাকে কেন বয়ান করা লাগবে? তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, উলামায়ে কেরামের বয়ান, জুমার দিন খতিবের বয়ান, এত বয়ানের পরেও কেন তুমি টুপি পরতে চাও না? কেন তুমি দাড়ি রাখতে চাও না? কেন তুমি নামাজ পড়তে চাও না? কি বুঝাইতে চাও যে আমরা ভুলে আছি? তাহলে কোরআন শরীফ থেকে একটা ভুল বের করে দাও। রহিমানগরের মানুষ সাক্ষী থাকো, কোরআনের একটা ভুল যদি বের করে দিতে পারো, এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই লাগায় তোমার মতো নাচ গান শুরু করব। আর যদি রহিমানগরের যুবক বাবারা বলো, না হাফিজ ভাই, আপনারা ওলামায়ে কেরাম সঠিক লাইনে আছেন, আমরা শয়তানের ধোকায় পড়িয়া আমরা সঠিক লাইনে নাই, গুনার পথে আছি, আমি তোমাকে গালি দিব না, বরং বিনয়ের সাথে বলবো, ও আমার যুবক, যদি তুমি পা দুটো আগাইয়া দাও, আমি নিচে নেমে তোমার পায়ে ধরে বলবো, দাড়ি কেটে আর নবীর কষ্ট দিও না রে যুবক।
নামাজ বাদ দিয়ে আবার আল্লাহকে বেজার করিস না রে বাবা। আরে মানুষের মনে শখ থাকে, ওই গান দেখলে না জানি কি মজা, মোবাইল চালাইলে না জানি কি মজা। এই মজা নিছো না, এবার একটু তওবা কর। আমরা তো একবারও নিতে পারি নাই, বড় এখন থেকেই কন্ট্রোল করে আসছি, ছোটবেলার থেকেই কন্ট্রোলে নিয়ে আসছি। এরপর বারবার ক্ষমা চাই, দোয়া চাই, আল্লাহ চোখের মোবাইলের গুনাহ থেকে বাঁচায় দাও। আর তুমি তো মোবাইলের গুনাহ করছো, মনে চাইছে পার্কে দৌড়াবি, গেছো, আর কত? এবার পায়ে হাত রেখে বলি ফিরিয়ে আসো। ওরে জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, আরো কি ছাড়বা? এখনো কি তোমার আশা পূরণ হয় নাই? আর কতদিন নামাজ বাদ দিলে তোমার আশা পূরণ হবে, তারপরে তুমি তওবা করবা। জীবনে তো দাড়ি কম কাটো নাই, আর কতদিন দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তুমি তওবা করবা। আর কত জীবনে মাইয়ার চরিত্র নষ্ট করলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি। আর কতবার বেপরদায় চললে, পার্কে পার্কে ঘুরলে মনের আশা মিটবে, তারপরে তওবা করবা। বলো, এবং এটাও বলো, তোমার হায়াতের আর বাকি আছে কতদিন? নাই, হায়াতের বাকি নাই। চোখের সামনে শুধু লাশ আর লাশ। অনুরোধ করে বলছি রে যুবক, জীবনে তো মনের আশা পূরণ করে গুনাহ কম করো নাই, এখন থেকে তওবা করে নাও। ওরে আল্লাহর বান্দা, আমি তোমাকে বলি না স্কুল বন্ধ করে মাদ্রাসায় যাও না, খবরদার, কোনো দরকার নাই। আমাদের মাদ্রাসায় হুজুরের অভাব নাই, আলেমের অভাব নাই। আমার দেশে আলেম অনেক বেশি, মুফতি অনেক বেশি, মুহাদ্দিস বেশি। আমার দেশে এখন অভাব হলো ভালো ডাক্তার নাই, ডাকাত আছে ডাক্তার নাই। আমার দেশে ইঞ্জিনিয়ারের দরকার, আমার দেশে প্রফেসরের দরকার। স্কুলে পড়ে, কলেজে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে আমার দাবি বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন যেন শিক্ষকেরা কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন উলামায়ে কেরাম যেন কষ্ট না পায়। লিখে রাখ, যদি মা বাবারে কষ্ট দাও মরার আগে পঙ্গু হয়ে যাবি। শিক্ষকের সে থেকে যদি কষ্ট দিয়া বরদোয়া নাও, লেখাপড়ার জগৎ থেকে হারিয়ে যাবি। যদি আলেমের কলিজায় আঘাত দিয়া বরদোয়া নাও, জীবনে আর চরিত্র খুঁজে পাবি না। অতএব অনুরোধ করে বলি, ডাক্তার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না। এবার বাস্তবে একটু তুমি তাকায় দেখো, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, স্কুল কলেজে পড়ে জেনারেল লাইনে থাকিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি।
অশেষ। এই যুবক, বাসায় যাইয়া দরজা জানালা আটকাইয়া বাতি নিভায় ফেলাবি, একা অন্ধকারে পায়ের জুতা খুললে তোর কপালে বাড়ি দিবি আর বলবি, এই কপাল পোড়া, তোর মতো যুবক স্কুল কলেজে পড়ে যদি নামাজ পড়ে, তুই পারো না কেন? তোর কপালে কার বদদোয়া লাগাইছো? জুতার বাড়ি দিয়া নিজের কপালকে সোজা কর। তোমার মতো যুবক RAB, army, police, বিডিআরে চাকরি করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? রহিমানগর বাজারে কত দোকানওয়ালা তোমার মতো জেনারেল লাইনের পাঁচ বেলার নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন পারো না? তোমার মতো যুবক doctor, professor, engineer, OC, DC, SP পাঁচ বেলার নামাজি নাই, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কৃষিকাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ঢাকা কলেজে যা, জাহাঙ্গীরনগরে গিয়া দেখ, ক্লাসের ছেলে কলেজে ক্লাস করে, মাথায় পাগড়ি লাগানো, দাড়ি অনেক বড়, জামা অনেক বড়, পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের বড় খতিব। এই যুবক বাবা, তুমি কোন মসজিদের খতিব? বলে, নাউজুবিল্লাহ, আমি তো আরবি ভালো করে পড়তে পারি না। তো তোমার এমন কেন, করো কি? বা ঢাকা কলেজে পড়ি, মাথায় পাগড়ি, গালে দাড়ি, লম্বা জামা কেন? কয়, মা বাবার দোয়া আর ওলামায়ে কেরামের নেক নজর লাগাইছি। আমি বানায় বলতেছি? তাহলে তোর কপাল অবশ্যই পোড়া, তোর কপালে অভিশাপ লাগছে, না হয় কেন তুই নামাজ পড়তে পারো না? নবীজি তো বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। ও যুবক বাবা, বেয়াদবি মাপ চাই, পাও ধরলে যদি বলো মাফ করবা, বলো আমি নিচে নেমে আসি, রাগ কইরো না, তোমাকে দূরে সরাবার নিয়ত না, কলিজা দিয়া মোহাব্বত লাগায় বলতেছি, যদি পাও ধরলে নামাজ পড়ো আর নামাজ ছাড়বা না, বলো পায়ে হাত রেখে বলি, নামাজ আর ছাড়িও না। তোমার মতো যুবক জেনারেল লাইনে থেকে নামাজ পড়ে, বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের সন্তানদের যত কথা শুনাইলাম, এ কথাগুলো যদি বাস্তবায়ন করতে হয় আপনি মায়ের দোয়া লাগবে, কারণ মায়ের দোয়া ছাড়া, চেষ্টা ছাড়া সম্ভব না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মা ভালো হলে সন্তান ভালো হবে। এর আম্মা জানেরা, আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন, আপনারা নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো হাফেজে কোরআন আলেমদের মায়ের মতো দামি মা। এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে সব মায়ের অবদানের কারণেই আছে। এরে আম্মা জান, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এরে আম্মা জানেরা, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এই দুনিয়ার আল্লাহর বড় দুশমন ফেরাউন, জানেননি তার স্ত্রীর নাম কি? এই ফেরাউনের বিবি আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকা টাকা ক্ষমতা ফালাইয়া আল্লাহকে এত আপন করেছেন। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হবে। এরে আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না স্বামীটাকে বুঝাইয়া নামাজি বানাবেন? আপনিও নামাজ পড়ে দোয়া করবেন, ও আল্লাহ, আমার স্বামী এত কষ্ট করে, তুমি তার কষ্টে বরকত দাও, রুজিতে বরকত দাও, স্বামীকে তুমি হেফাজত করো। ঘরে আসলে বুঝাইতেন, নামাজের কথা বলতেন, আর বুঝাইতেন, স্বামী মা বাবার মায়া ছাড়িয়া তোমার সংসারে আসি, তোমার কাছে আমার দাবি, জীবনে কোনোদিন হারাম টাকা কামাই করবা না, হারাম মাল ঘরে আনবা না, হারাম খাইয়া আমাদের রক্ত সন্তানের রক্ত নাপাক করতে দিব না। মা যদি বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নিতে পারত না। এরে আম্মা জানেরা, আপনার মতো কত মা এই এলাকায় এখনো খুঁজলে পাবেন, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না। আপনার মতো বহু মা স্বামীর মাল হেফাজত করে, সন্তানকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে। আপনি কেন পারবেন না? এখন থেকে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মালের খেয়ানত করবেন না, সন্তানগুলো আদর্শওয়ালা বানাবেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যবসায়ী, চাকরিজীবী হবে, কোনোদিন যেন কারোর সাথে বেয়াদবিমূলক আচরণ না করে। মা বাবা, শিক্ষক, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবে। এখনো সময় আছে, তওবা করেন। ও আমার কলিজার যুবক বাবারা, হেদায়েতের মালিক আমার আল্লাহ। শুরুতেই বলেছিলাম আবু জাহালের কথা আর ওমরের কথা, জানি না কার কপাল পূর্বে আর কার কপাল ওমরের মতো খোলা। ওমরের মেজাজওয়ালারা একটু তওবার নিয়তে মাথা নত করিয়া আমার আল্লাহকে মনে মনে ডাকো আর বলো, হে মালিক, জীবনে তো কম নামাজ ছাড়ি নাই, কত বেপর্দায় চলছি, দাড়ি কেটে ফেলেছি, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, মরিয়া গেলেও নামাজ ছাড়বো না, দাড়ি আর কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, বেপর্দায় চলবো না, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে জীবন চালাবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া আমাদের সকলকে চলার মতো তৌফিক দান করেন। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির আদর্শ সুন্নাত মানিয়া চলার তৌফিক আমাদের দান করেন, আমিন।